আমরা বিচার দৃশ্যমান দেখতে চাই। কিছু শুরু হয়েছে, বাস্তবায়ন হয়নি, সেটার বাস্তবায়ন আমরা দেখতে চাই। আমি এই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই ৭১-এ যারা শাহাদাত বরণ করেছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা একটি দেশ পেয়েছি, সেই শ্রদ্ধাভাজন শহীদান যারা, তাদের প্রতি আমরা ২৪-এ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রায় ২,০০০ ছাত্র শ্রমিক জনতা শাহাদাত বরণ করেছে, প্রায় ৪০,০০০ জন, তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। জুলাই ২৪ এসেছিল বিধায় আজ কথা বলা সম্ভব হচ্ছে, তা না হলে আমি আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে কথা বলতাম না, সেই সুযোগ ছিল না। এ জাতি আর কোনো বৈষম্য দেখতে চায় না, কোনো গুম, খুন, হত্যা, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম, মাদক, এগুলো কোনো কিছুই দেখতে চায় না। এ জাতি সামনে তার অধিকার কি জিনিস সেটাকে আদায় করে নিতে চায় নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থার মধ্যে দিয়ে। অলরেডি খুন, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম ইত্যাদি ইত্যাদি যেটা আমরা চাইনি, অলরেডি সেটা আমরা আবার দেখতে পেয়েছি। এই বাংলাদেশ দেখার জন্য জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়নি, এজন্য আমরা এটাকে তীব্রভাবে নিন্দা জ্ঞাপন করি। সে যে দল, যে গোষ্ঠী, যে ব্যক্তি করুক না কেন, আমরা নিন্দা জ্ঞাপন করি এটার জন্য। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না, আমরা বিচার দৃশ্যমান দেখতে চাই। কিছু শুরু হয়েছে, বাস্তবায়ন হয়নি, সেটার বাস্তবায়ন আমরা দেখতে চাই। নির্বাচন যেটা এই দেশ জাতির আগামী দিনের আকাঙ্ক্ষা, এইটা যদি সুন্দর না হয়, ভালো না হয়, তাহলে জাতিকে আরো কত ১৫ বছর কোন নব্য ফ্যাসিস্টের অধীনে থাকতে হবে, সেটা কিন্তু হিসেব করে কুল পাওয়া যাবে না। আমরা আমাদের আকাঙ্ক্ষার জায়গা থেকে নতুন একটি বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে মানুষ তার অধিকার বঞ্চিত হবে না। সে হিন্দু হোক, মুসলমান হোক আর খ্রিস্টান হোক, সে আমার দেশের নাগরিক। সুতরাং সেই ধরনের একটি বাংলাদেশ আমরা আগামী দিনে বিনির্মাণ করতে চাই সকলের সহযোগিতা নিয়ে। এই মাস্তানি সন্ত্রাসী কার্যক্রম সহ নির্বাচনের ক্ষেত্রে যেটা অন্তরায় হয়ে দাঁড়ায়, এটাকে কঠোর হস্তে দমন করা দরকার। আমরা যেমন আমাদের নিজেদের জায়গা থেকে এই জিনিসগুলোকে মোটেও পছন্দ করি না, ঠিক এখন মূল দায়িত্ব চলে এসেছে এদেশের নির্বাচন কমিশন তাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ, এটা তাদেরকে বাস্তবায়ন করতে হবে। প্রশাসন তাদেরকে ওই ব্যাপারে ভূমিকা নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যে লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে কিনা। মানুষ বিবেচনায় আমরা কাউকে গুরুত্ব দেব, নো ডাউট, কিন্তু খেয়াল রাখতে হবে কাউকে গুরুত্ব দেওয়ার নাম নিয়ে আর একজনকে আমি কোথায় ফেলতেছি সেটা আমার দেখা দরকার। জীবনের নিরাপত্তা সকলেরই আছে, সকলকেই দেওয়া দরকার। আপনাকে আমি 100% দেবো, আর একজনকে আমি উপেক্ষা করবো, বিষয়টা কি তাই? এটা কি বৈষম্য মানে হলো না? আমাদের প্রশাসনকেও কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো পরিবারের প্রতি যদি ঝুঁকে যেতে দেখে দেশের জনগণ, তাহলে কিন্তু তারা ভালো করেই বুঝে নেবে যে এখানে বৈষম্য দূর হয়নি, বরঞ্চ বৈষম্য আরো আসতেছে।